অবৈধভাবে কাটা হচ্ছে মাটি, গাড়ি আটকে খবর গেল প্রশাসনের কাছে। আটক দুটি ট্রাক্টর সহ তিনজন। মাটি কাটার পেছনে তৃণমূলের হাত রয়েছে দাবি এলাকাবাসীর। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই এক নম্বর ব্লকের রাজনগর এলাকায়। জানা যায়, কয়েকদিন ধরে জেসিবি মেশিন দিয়ে মাটি কাটার কাজ হচ্ছে এলাকায়। সেই মাটি অন্যত্র ট্রাক্টরের মাধ্যমে নিয়ে যাওয়ার কারণেই ক্ষতি হচ্ছে গ্রামীণ রাস্তা ও কৃষি জমির। সেই কারণেই আজ এলাকার মানুষজন সমস্ত ট্রাক্টর আটকে মাটি কাটার বৈধ কাগজপত্র দেখতে চায়। মাটি বোঝাই ট্রাক্টরগুলোকে আটক খবর দেওয়া হয় ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকদের। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় ভূমি দপ্তরের আরও অর্থাৎ রেভিনিউ অফিসার। মাটি কাটার বৈধ কাগজপত্র না পেয়ে ঘটনাস্থল থেকে দুটি ট্রাক্টর ও মাটি কাটার সাথে যুক্ত তিনজনকে আটক করে দাসপুর থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, এই মাটি কাটার পিছনে তৃণমূল নেতৃত্বের হাত রয়েছে। যাদের এই অভিযোগ অস্বীকার করেছে দাসপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুনীল ভৌমিক।
দুটো গাড়ি সেই সেখানে আছে বল গ্রাউন্ডের সামনে।
তারপরে আমরা খবর নিলাম, এই এই যারা মাটি কাটছে এরা একবারে পুরো চোর জড়িত একদম।
চোর
এরা আগেও এরকম করেছে। আমাদের আনন্দগড়ের ওখানে একটা পুকুর কেটেছে, সেখানেও দু নম্বরই করে কেটেছে। আর দাসপুরে কোথায় একটা কেটেছে বলিহারপুরের দিকে, সেখানেও এরকম দু নম্বরই করে কেটেছে। কেস এসছিল পুকুর কাটতে, ডোবা কাটতে, এসে ওরা এই যেখানে যেখানে উঁচু জমি সব কেটে নিয়েছে তৃণমূল নেতাদের মদতে।
তৃণমূল নেতাদের মদতে সব
তাদের মদত
এই জিবিসিটা কখন তুলে নিয়ে যাকে দেখে রাখিস তো।
শালা পুরো দলটাই চোর, চোরের দল শালা ডাকাতরা এখনো চুরি করবে।
ডাকাত গুলো ধরা বড় পুরা দল।
এত মন্ত্রী ডজন ডজন জেলে ঢুকেছে, এখনো চুরি করতে ছাড়েনি ডাকাতগুলো। অনিল দলাই বেড়ায়নি কেন ডাকাতটা? ইয়ে তো খুব বড় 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 লেকচার দিয়ে গাড়ি চালাচ্ছে, আমার পারমিশন আছে।
একটা মেশিন টলি নিয়ে আয় আর একটা সাবল নিয়ে সব ব্যাটারি গুলো খুলে নিয়ে যাবো।
জানোনি ডাকাতগুলো শালা চোর।
সব ডাকাত বহু লোক মরেছে ডুবে। পারমিশন না হলে
পারমিশন থাকলে ঠিক আছে, পারমিশন থাকলে আমাদের আপত্তি নাই, পারমিশন থাকলে মাটি তুলুক।
একটা কথা বলতে বেড়ায়নি কেন এখন?
এই এলাকার ছ তিন মাস ডুবে থাকলে বহু লোক মরে গেছে ডুবে।
পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ওই ওই রোডটায় যে রোডটায় গাড়ি চলেছে ওই রোডটায় কাটমানি খেয়েছে
মাটি তুলে সব গর্ত করে
অনিল দলই।
টাকা দেয়নি।
তুমি কি করে ওই বড় বড় যার জমি মাটি নিচ্ছে, এ একজন ব্যক্তি মাটি নিচ্ছে, যার জমি তার জমির মাটি।
না, এগুলো বাজে কথা, ওগুলো উল্টাপাল্টা কথা বলবে।
মিথ্যা কথা বলতে জায়গা পাওনি, সব সময় মিথ্যা কথা বলে যাচ্ছ।
আপনার জমি কাটছে, জমির পারমিশন আছে?
তোমাদের মেন লোককে ডাকো তো, সে বললো পারমিশন নাই।
পারমিশন কাগজটা দেখান। ওই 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 দেখেন
সে বলে গেল যে পারমিশন আমাদের কোনো কিছু
উইদাউট পারমিশনে কাজ
পারমিশনটা দেখান, দেখে
নেই।
হচ্ছে, জমি আলা আলাদা আর মাটি নিচ্ছে অন্য লোক, বিক্রি হচ্ছে, তারপর বলছো যার জমির মাটি সেই নিচ্ছে।
ওই দেখেন পারমিশনটা দেখান।
তারপরে এসে আবার বলছে যে পারমিশনের কাগজ কোনো বিএলআর সই নেই,
এখনো এখনো বলছি ভদ্রভাবে কথা বলো, সত্য কথা বলো, নাহলে কিন্তু তুমি ফিরে যেতে পারবে না এখান থেকে।
আচ্ছা, তোমার ডিসিআর দেখেছো?
তাতে কোনো সই স্বাক্ষর নেই। এক্ষুনি এই বার করে নিয়ে Computer printing.
যার জমির মাটি সেই নিচ্ছে।
আমাদের দপ্তরে তো কোনো সই নেই,
আয় আপনি বলুন,
আমরা বলো, আপনি বলুন।
আপনি বলুন না, বলতে বলে
সই নেই
আপনি বলুন।
পারমিশন আছে।
আমাদের দপ্তরের।
সে বলুন, আমরা চেয়েছি তো, আমরা বিএলআর
আমাদের দপ্তরের
হ্যাঁ,
সই চাই।
কোনো, আমরা বলেই দিয়েছি যে আমাদের দপ্তরের এখন ভোট পর্যন্ত কোনো ডিসিআর
দেখি একটু সরে সরে
দাঁড়াও না একটু, দাঁড়িয়ে যায়নি।
ডিসিআর কাটা।
করা যাবে না।
ছবি তুলছে একটু।
হবে না,
ছবি টবি তুলছে সব।
এখন কোন পর্যন্ত ডিসিআর কাটা হবে না। এই আমার ব্যাগটা একটু ধরো তো ভাই, আমি চশমাটা পরি, ধরো তো একটু দেখি। চালানে
সই নেই ম্যাডাম, কিন্তু চালানটা কেটেছি আমরা।
এই তো চালানে সই না হলে সেই চালান কি বৈধ?
হ্যাঁ, আপনি বলুন।
বলো তো তুমি, তুমি বলো আমাদের যে যে চালানে সই নেই, আমরা বারণ করেছি প্রত্যেক মাটি এদেরকে ব্যবসায়ীদেরকে আমরা বারণ করেছি যে এখন এই মুহূর্তে কোনো সই আমাদের দপ্তরের কোনো অনুমতি নেই মাটি কাটার, আমাদের দপ্তরের কোনো অনুমতি নেই মাটি কাটার, তা সত্ত্বেও কেন তোমরা কেটেছো?
দিনের পর দিন ম্যাডাম, একদিন নয়।
একটাতেও তো সই নেই।
আপনি দেখুন আজ থেকে আজ থেকে বিগত পাঁচ দিন দেখুন, আজ থেকে বিগত পাঁচ দিন দেখুন,
এই এলাকায় কত মানুষ মরেছে ডুবে, বন্যা এলাকা, তারপরেও যদি
তার আগেও কেটেছে। ঠিক আছে, মানে ডিসিআর নেই বলছে, ডিসিআর কেটেছে। ডিসিআর নেই তো বলছে, ডিসিআর কেটেছে। ওদেরকে তুলে নিয়ে যান, সাইড কেটে পালিয়ে যাবে।
সে দেউ না, অসুবিধা নেই, এখন তুলে নিয়ে যাও না কিন্তু।
মূলত অভিযোগটা কি আপনাদের?
শুনুন, আমরা রাজনগর গ্রামবাসী দীর্ঘ কয়েকদিন যাবৎ, প্রায় পনেরো কুড়ি দিন যাবৎ মাটি কাটা চলছে। তো আমরা পরে খোঁজ নিয়ে দেখলাম বলছে ডিসিআর দিয়ে মাটি কাটছে, কিন্তু আমরা অতটা ভ্রুক্ষেপ করিনি, দেখিনি অতটা খতিয়ে। পরে জানতে পারলাম যে আমাদের ইলেকশন ইলেকশনের জন্য, নির্বাচনের জন্য মাটির পারমিশন অলরেডি বন্ধ আছে, তা সত্ত্বেও মাটিটা কাটা চলছে। আজকে আমরা হঠাৎ একটু প্রচারে বেরিয়েছিলাম আর কি, কিছু ছেলেও ছিল এখানে, স্থানীয় লোকরা আমাদেরকে অভিযোগ করলো যে এরকম মাটির রাস্তা রাস্তা ভেঙে দিচ্ছে আর এরা দিয়ে মাটি কাটছে, তোমরা কেউ কিছু বলবে নি? বলতে আমরা ওদেরকে ভদ্রভাবে জিজ্ঞেস করলাম, দাদা আপনাদের গাড়ির মেন মালিক কি আছে? অন্যরা বলে আসছে। তাই একজন ছিল ম্যানেজারের মতো নাকি জানিনি, তিনি বললেন যে, আমি বলি দাদা পারমিশন আছে না? বলে আসছে। তারপরে ওদের যে মেন লোক সে এলো, এসে বললো যে না দাদা পারমিশন আমাদের নেই, আমরা এরকম নিজ দায়িত্বে চালাচ্ছি, আর এখন ইলেকশনের জন্য বিএলআর অফিস পারমিশন দেয়নি, আমরা আমাদের এখানে না অনেক জায়গায় চলছে। আমরা বললাম যে কোথায় কি চলছে আমাদের জানা দরকার নেই, আমার এরিয়ায় আপনি বিনা পারমিশনে আপনি ব্যবসা করতে এসেছেন, কেন চুরি করে আমাদের এলাকার মাটি বিক্রি করে দেবে? আপনারা তো ব্যবসা করছেন, আপনারা তো ফায়দা করতে এসেছেন। সেই জন্য আমরা গাড়িগুলোকে যখনই দাম থামিয়েছি, ও জিসিবির মালিক এবং এই গাড়ির সব ড্রাইভাররা সবাই মানে কি বলবো চোরের মতো সব ছুট মেরে পালিয়ে গেছে, গাড়িগুলোকে মাঠে ঘাটে ফেলে দিয়ে। এখানে দুখানা, সেখানে বাঁশ বাগানে দুখানা, ওখানে জিসিবি আছে, ওখানে আমরা চারখানা গাড়ি আটকেছি লোড অবস্থায়, সেগুলো এখনো দাঁড় করানো আছে। আপনি সমস্ত ছবিটা তুলুন এবং বলুন এতে আমাদের লোকাল তৃণমূলের নেতারা, অনিল দোলই প্রাক্তন সহসভাপতি দাসপুর ব্লক ওয়ানের, আচ্ছা আমাদের শৈলন দোলই প্রাক্তন পঞ্চায়েত সদস্য আমাদের এই বুথের, এবং এখানকার যারা আমাদের তৃণমূলের বুথের সভাপতি, অঞ্চলের সম্পাদক নির্মল ছাতিক, শৈলেন দোলই, শান্তিগোপাল দোলই, শিবপ্রসাদ ঘাঁটি, এই সমস্ত মেন মেন তৃণমূলের একদম নেতাগুলো একবারে ছোট বড় সবাই জড়িত আছে। মানে এদের এখনো লজ্জা বলতে নেই। গোটা রাজ্য জুড়ে যেভাবে চুরি, দুর্নীতি, ডাকাতি, সন্ত্রাস চলছে, এদের ডজন ডজন মন্ত্রী জেলে ঢুকেছে চুরির দায়ে, তারপরেও এদের মানে এদের হেলদোল ফিরে নিয়ে এরা এখনো সচেতনও হয়নি, এরা শুধরাবারও চেষ্টা করেনি। এরা একবারে ডাকাত তো ডাকাত, এই জন্যই এখন চারধারে রব উঠেছে যে তৃণমূল মানেই চোর, মানে তৃণমূল দলটাই একবারে চোর। এই আমার নাম আশিস দোলই, রাজনগর পশ্চিম।
আপনার নাম?
সূত্রে খবর পেয়ে এখানে এলাম, এসে দেখছি যে যারা মাটি কাটছে তাদের কোনো বৈধ কাগজপত্র নেই। সেই জন্য আমরা গাড়ি যেগুলো মাটি রয়েছে আমরা নিয়ে যাচ্ছি এবং সেই বিষয়ে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি, এদের পদক্ষেপ নিচ্ছি।
ওরা তো একটা কি কাগজ দেখালো, সিও দেখালো একটা।
না, চালান চালানের কোনো বৈধ কাগজ নয় সেটা, কারণ আমাদের দপ্তর থেকে সই করা হলে তবে সেটা বৈধ কাগজ হয়।
হ্যাঁ। এখন কি মাটি কাটার পারমিশন আছে মূলত?
না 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 না,
কত দিন পর্যন্ত?
এখন ভোট পর্যন্ত বন্ধ আছে আমাদের দপ্তর থেকে।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম স্বপ্না মুখোপাধ্যায়, আড়াই।
পশ্চিমে অবৈধভাবে মাটি কাটা চলছে, আর সেখানে বিজেপির অভিযোগ যে এতে তৃণমূল নেতাদের মদত আছে, মদতেই এই কাজ চলছে। এই বিষয়ে কি বলবেন?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। তৃণমূলের কোনো নেতা মাটি অবৈধভাবে পাচারের সঙ্গে আমাদের দাসপুর এক নম্বর ব্লকের কেউ যুক্ত নয়। এক্ষেত্রে যদি এই ধরনের অভিযোগ আপনাদের কাছে থেকে থাকে, আমাদের কাছে এই ধরনের খবর নেই। আমরা যদি থেকে থাকে সেটা খবর নিয়ে দেখব। তবে এ ব্যাপারে আমি পরিষ্কার করে বলি, আমার দাসপুর এক নম্বর ব্লকের তৃণমূলের কেউ এর সঙ্গে যুক্ত নয় বা এই ধরনের কোনো কাজে আমাদের তৃণমূলের কেউ যুক্ত থাকেনি।